তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে আপনারা মিশুক গাড়িকে Hydraulic brake তৈরি করবেন, যে ব্রেক আছে এটাকে কিভাবে কাজ করার মাধ্যমে Hydraulic brake বানাবেন, সো এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ কাজ দেখিয়ে দিব। সো আপনারা দেখতে পাচ্ছেন সুলাইমান অটো সেন্টার, আমি আছি মিস্ত্রি মোহাম্মদ সুলাইমান হোসেন। তো বেশি কথা বলবো না, চলুন আমরা ভিডিওটি শুরু করি এবং কাজ শুরু করি। আমি কিভাবে কাজ করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকেন, একটু স্কিপ করলে কিন্তু ভিডিওটি কিন্তু বুঝতে পারবেন না। তো আমি কিভাবে কাজগুলো করি আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন, আমি ফাঁকে ফাঁকে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু শুরুতেই কিন্তু আমি কিন্তু চাকার নাটটি কিন্তু খুলে নিচ্ছি। সো ওকে, আমি খুলে নেওয়া শেষ হয়ে গেল। এখন কিন্তু আমি গাড়িটিকে উপরের দিকে আঙ্গিয়ে তুলবো। আঙ্গিয়ে তোলার পরে কিন্তু আমি কিন্তু কাজ শুরু করে দিচ্ছি। আমি দেখতে পাচ্ছেন আমি গাড়িটিকে কিন্তু এখন আমি উপরের দিকে তুলে নিলাম। তো তুলে নেওয়ার পর এখন আমাদের যে কাজটি করতে হবে, এখন কিন্তু আমাকে কিন্তু শেপকে আপনারা বাড়ি দিয়ে কিন্তু ড্রামটাকে সারিয়ে নিতে হবে। তো ওকে, আমি এখন শেপটিকে বাড়ি দিয়ে কিন্তু ড্রামটি কিন্তু সারিয়ে নিতেছি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ, তাহলে কিন্তু বুঝতে পারবেন কীভাবে Hydraulic brake তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন, দেখেন কি কী পরিমাণ ভিতরে কিন্তু আপনার অনেক ময়লা কিন্তু জমে আছে। তো আমি এগুলোকে কিন্তু সম্পূর্ণ কিন্তু পরিষ্কার করব। তো একে একে আমি কীভাবে কাজগুলো করে দেখতে থাকেন, আমি সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে। তো সবার প্রথম আমি দেখতে পাচ্ছি আমার পিছনের চকলেটের বকাটা কিন্তু অনেক পিছানো, এটাকে কিন্তু আমাদেরকে কিন্তু সোজা করতে হবে। তো সবার প্রথম আমাদেরকে কিন্তু নাটটাকে পিছিয়ে দিতে হবে, ব্রেক মোহরিটা, ঠিক আছে। তো আমি ব্রেক মোহরিটাকে পিছিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আমি ব্রেক মোহরিটাকে কিন্তু খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর একেবারে আমাকে কিন্তু ব্রেক মোহরিটাকে কিন্তু সারিয়ে নিতে হবে, কারণ আমার চকলেটের বগাটি কিন্তু ভিতরে অনেক। এখন কিন্তু আমার বগাটি কিন্তু খুলে কিন্তু পিছিয়ে দিতে হবে। পিছিয়ে দিলে কিন্তু ব্রেকটি কিন্তু একদম Hydraulic brake হবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন চকলেটের বগাটা সবসময় পিছিয়ে রাখার জন্য, কারণ যখন আপনারা ব্রেকের কাজ করবেন তখন কিন্তু আপনারা নিজেরাই কিন্তু ব্রেক কিন্তু ধীরে ধীরে কিন্তু টাইনে টেনে দিয়ে দিবেন, দিতে পারবেন এবং কিন্তু সুন্দর ব্রেক করতে পারবেন। যখন খুশি তখন কিন্তু আপনারা নিজেরাই কিন্তু একটি মার্তুল একটি চোদ্দো পনেরো রেঞ্জ দিয়ে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ব্রেক কিন্তু টাইট দিতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটি দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন আমি কীভাবে কাজগুলো করি।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চকলেটের বগাটি কিন্তু পিছিয়ে দেওয়ার জন্য কিন্তু নাটটি কিন্তু খুলে নিতেছি। তো নাটটি খুলে নিয়ে কিন্তু আমি কিন্তু চকলেটের বগাটি কিন্তু পিছিয়ে নিব। তো ওকে আমার নাট খোলা কিন্তু শেষ। এখন আমি হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে কিন্তু চকলেটের বগাটি কিন্তু সারিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চকলেটের বগাটি কিন্তু সারিয়ে নিলাম। তো এখন আমি আবার একটু পিছিয়ে দিয়ে যে, যে পরিমাণ নাট থাকবে, তো নাট লাগানো পর্যন্ত আমি কিন্তু খালি মোহরিটা লাগাবো, এই পর্যন্ত রেখে কিন্তু আমি চকলেটের বগাটি আবার কিন্তু ফিটিং করে দিচ্ছি। ফিটিং করে দিয়ে ফির কিন্তু আমি আবার নাটটি কিন্তু লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার নাটটি কিন্তু অলরেডি ক্লিয়ার, আমি কিন্তু নাটটি কিন্তু লাগিয়ে দিয়েছি। তো এখন কিন্তু আমি নাটটিকে খুব ভালোভাবে কিন্তু টাইট দিয়ে নেব। যদি লুজ থাকে তাহলে কিন্তু ব্রেক মারার সাথে সাথে কিন্তু বগাটি কিন্তু অটোমেটিক কিন্তু চকলেট ছেড়ে কিন্তু আগিয়ে যাবে, সামনে সামনের দিকে এগিয়ে যাবে। তো তার জন্য খুব হাইভাবে এটিকে টাইট দিতে হবে। তো ওকে আমি নাট টাইট দেওয়া কমপ্লিট। তো এখন আমি যে কাজটি করব, আমার সবার প্রথম আপনাদের ব্রেক কাজ শুরু করার আগে কিন্তু ব্রেকের পাতি লাগবে, ঠিক আছে? এক ইঞ্চি দেড় ইঞ্চি পরিমাণ আর এক ইঞ্চি দুই শত পরিমাণ কিন্তু পাতি লাগবে, ঠিক আছে? তো আমি অনেকগুলো পাতি কেটে দিয়ে রেখেছি ব্রেকের কাজ করার জন্য, অনেক ব্রেকের কাজ করতে হয়। তো তার আগে আগে কিন্তু আমি সব ব্রেকের কাজ কিন্তু করার জন্য কিন্তু পাতিগুলো কেটে নিয়েছি। তো এখন আমি এক দুইটি পাতি কিন্তু এখন ফিটিং করব। ফিটিং করে ডামটি ঢুকিয়ে দেখবো যে ডাম কিন্তু ঢুকে কিনা, ঠিক আছে? যদি ঢুকে তাহলে কিন্তু ব্রেকের পাতি মারতে হবে, আর যদি না ঢুকে তাহলে কিন্তু ব্রেকের পাতি মারতে হবে না। তো এই গাড়িটা কিন্তু নতুন গাড়ি, আপনার ব্রেকের উপরে কিন্তু একটি কালো আঁশ জমে গেছে, ওটিকে আপনার ঘষে ঘষে সারিয়ে দিতে হবে, ব্রেকের শো কিন্তু দাগ দিতে হবে। তো সবার প্রথম আমি পাতি ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়ার পর ডামটিকে ফিটিং করে দেখবো যে পাতি একুরেট আছে কিনা, ডাম ঢুকে কিনা। যদি না ঢুকে তাহলে কিন্তু দেওয়া যাবে না। যে পর্যন্ত ডাম ইজি না থাকবে এই পর্যন্ত কিন্তু ডাম কিন্তু এই পর্যন্ত কিন্তু আপনার পাতি মারা যাবে না, ঠিক আছে? তো আমি এখন দেখবো যে ডামটি ইজি ঘুরে কিনা। তো দেখতে থাকুন আমি কিভাবে কাজগুলো করি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডামটি ঢুকালাম, দেন তার ডাম কিন্তু ভিতরে ঢুকতেছে না, কারণ আমার পাতি কিন্তু যাচ্ছে না, ঠিক আছে? পাতি লাগবে না, কারণ এটার অন্য নতুন শু, একদম নতুন গাড়ি, নতুন শু। তো দেখতে পাচ্ছেন পাতি মারার জায়গাটাও কিন্তু হয়নি। তো যখন জায়গা হবে তখন পাতি মারতে হবে। তো এখন আমি পাতি কিন্তু খুলে দিব, খুলে দিয়ে দেখবো যে ডাম আবার আগের মতো ফিটিং হয় কিনা, সুন্দর মতন কিন্তু ব্রেক হয় কিনা, আমি এভাবে আগে চেক দিব, ঠিক আছে? মূলত সমস্যা ছিল কিন্তু এই এই সাইডের সমস্যা ছিল, কিন্তু চকলেটের বগাটা ভিতর দিকে ছিল, গ্রাহক কিন্তু যে গাড়ি চালাতো, গাড়ি চালক কিন্তু সে ব্রেক টাইট দিয়ে দেখেছে, ব্রেক কিন্তু ধরে না, কারণ চকলেট বগাটি অটোমেটিক কিন্তু শুরু থেকে কিন্তু ভিতরের দিক রয়ে গেছিলো। তো আমি চকলেট বগাটি কিন্তু পিছিয়ে দিয়েছি। তো পিছিয়ে দিয়ে একটু টাইট করে আমি দেখবো এখন ব্রেকটি হয় কিনা, ঠিক আছে। তবে আমি এখন ঘুরিয়ে দিয়ে দেখবো ব্রেকটি হয় কিনা। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাতি মারা লাগবে না, আমার ব্রেক কিন্তু অটোমেটিক সেই হার্ড হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চেক দিতেছি যে ব্রেক ধরে কিনা। তো দেখতে পাচ্ছেন, তো ওকে আমার ব্রেক কিন্তু কমপ্লিট। এখন কিন্তু আমি ব্রেকটি কিন্তু খুলে নেব, খুলে নিয়ে কিন্তু শু দাগ দিয়ে দিব এবং ঘষে দেবো, ঠিক আছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো ব্রেক শু খোলার জন্য কিন্তু আপনার সামনের মিরা কিন্তু দুইটা সার্কেল লাগানো থাকবে, সার্কেলগুলো কিন্তু ছুটিয়ে নিতে হবে। তো আমি একে একে দুইটি সার্কেল ছুটিয়ে নেব, নেওয়ার পর কিন্তু ব্রেক শুটা কিন্তু বের করব। তো ব্রেক শু বের করার আগে কিন্তু সবার প্রথম আপনাদের ব্রেক যেটা ওপরে থাকবে ওই ব্রেকটাকে কিন্তু একটি মার্তুল দিয়ে কিন্তু দাগ দিয়ে নিতে হবে, কারণ ব্রেক কত জায়গায় কম এবং কত জায়গায় বেশি থাকে, তখন উল্টাপাল্টা হলে কিন্তু ডাম ভিতরে ঢুকবে না, যত আপনার পাতি মারেন একুরেটভাবে, কিন্তু তখন কিন্তু আর খোলার পর কিন্তু আর ফিটিং করতে পারবে না। তো তার জন্য সবার প্রথম দাগ দিয়ে নেবেন। আমি কিন্তু দাগ দিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন আপনি আপনারা। তো ওকে এখন আমি ব্রেক শু কিন্তু খুলে নিচ্ছি, নিয়ে এখন কিন্তু ব্রেক শুটাকে কিন্তু ঘষে মেজে দাগ দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখন ওপরে নিয়ে যাব, নিয়ে গিয়ে কিন্তু গ্রাইন্ডিং মেশিন দিয়ে কিন্তু আমি সম্পূর্ণ কিন্তু এটিকে ক্লিন করে ঘষে দেবো এবং দাগ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন খুব কালো একটি জমে গেছে, এটার জন্য ব্রেক কিন্তু পিছলে যায় ব্রেক ধরার পরেও। তো এটাকে পরিষ্কার করে আমি কিন্তু দাগ দিয়ে নিব, ঘষে দেব এবং দাগ দিয়ে নেব, গ্রাইন্ডিং মেশিন দিয়ে কিন্তু কেটে নিব। তো দেখতে থাকেন আমি কীভাবে কাজগুলো করি, কীভাবে ঘষে মেজে কীভাবে কাটিং করি। তো আপনারা সম্পূর্ণ ভিডিও আস্তে মনোযোগ দিয়ে দেখতে থাকেন। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনাদেরকে কিন্তু ব্রেক শুটিকে ঘষে দিতে হবে। যেখানেই ব্রেকের কাজ করেন না কেন আপনারা সবার প্রথম তাকে বলবেন যে ভাই আমার ব্রেকটি কিন্তু শুটি কিন্তু আপনারা গ্রাইন্ডিং মেশিন দিয়ে ডলে দিবেন এবং ব্রেক শুটে কিন্তু দাগ দিয়ে দিবেন, ঠিক আছে। সে যদি না দেয় তাহলে কিন্তু আপনারা নিজেরাই কিন্তু গার্জি করে সে তাকে বলে এই কাজটি করে নেবেন। যদি আমার সাথে কাজ করতে চান আমি ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে আমার সাথে কাজ করে আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন, সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এখন আমি কিন্তু ব্রেক শুটাকে কিন্তু দাগ দিয়ে নেব। দাগ দিয়ে দিলে কি হয়, ড্রামটি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ব্রেক শুটাকে কিন্তু খামচি দিয়ে ধরে কাম বাইরে ধরে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু ব্রেকটি কিন্তু খুবই হাই হবে এবং একদম হাইড্রোলিকের মতো কিন্তু ব্রেক হবে, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকেন আমি দুটোই কিন্তু ঘষে নেব, ঘষে নিয়ে কিন্তু দাগ দিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটাই কিন্তু দাগ দেওয়া কমপ্লিট, ঘষে মেজে দাগ দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে ক্লিন করে পরিষ্কার করে গ্রিজ দিয়ে মোবিল দিয়ে কিন্তু এখন ব্রেক শু দুইটিকে কিন্তু ফিটিং করে দেব। তো এভাবে কাজ করলে কিন্তু ব্রেকগুলো খুবই সুন্দর হবে। তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে কাজগুলো করি।
করলে তো সেলফি ওঠালে তো কোনো সমস্যা নাই।
না
ভিডিওতে ভিডিও উঠবো, সেলফি উঠবো না নাকি?
না, উঠবো না, উঠবো না।
না উঠবো না, আচ্ছা থাক উঠবো। ইয়া তোমার মোবাইলটা দিয়ে তুমি ছবি তুলো ওটা। আও মহিন, তোমার ফোন দিয়ে ছবি তুলবা, এই আমার পিছন থেকে ছবি তুলো দিবে, ঠিক আছে? আর খালি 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 তুলবা। আর
সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে এটিকে পরিষ্কার করে নিলাম এবং একটি নতুন গ্রিজ দিয়ে আপনার সুন্দর করে কিন্তু চকলেট এবং তার সাইডে যে দুইটি খুঁটি থাকে আপনার ব্রেক শু ফিটিং করার জন্য, সেই দুইটি জিনিসে কিন্তু এবং চকলেটের বগাটিকে কিন্তু সুন্দর করে কিন্তু গ্রিস লাগিয়ে দিতে হবে। কারণ গ্রিস গ্রিস লাগালে কিন্তু ব্রেকটি যখন আপনারা স্মুথ করবেন, ব্রেকটি কিন্তু যখন পাড়া দিবেন তখন কিন্তু সুন্দর করে কিন্তু চকলেটটি কিন্তু ঘুরে গিয়ে কিন্তু ব্রেক শু দুটিকে ফাঁক করে কিন্তু ঢামের ভিতরে কিন্তু জায়গা মতো কিন্তু চাপ দিয়ে ধরবে, ঠিক আছে।
আমি কিন্তু চালাই দিই, ঠিক আছে?
তো আপনারা এটিকে সব সময় কিন্তু গ্রিস দিয়ে কাজটা করে নেবেন। যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা কিন্তু অবশ্যই জানেন গ্রিস দিতে হবে, ঠিক আছে। তো আমি দেখতে পাচ্ছেন আমি অনেক সুন্দর করে কিন্তু গ্রিস লাগিয়ে দিচ্ছি, অনেক পরিষ্কার করে ঘষে মেজে। তো এখন আমি কিন্তু চকলেটের বগাতে কিন্তু চকলেটে কিন্তু মোবিল দিয়ে নিব পিছনে এবং সামনে। তো মোবিল দিলে কি হয়, চকলেটের ভসে কিন্তু মোবিলটি পৌঁছে যায়, যদি বালু ঠালু থাকে এটিকে কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়।
সুন্দর করে ভিডিওটা করবা। তোমার তোমাদের কন্যা গোনা তোমার দিলে অভিজ্ঞতা কম বেশি জানা আছে,
সো ওকে, আমার চকলেটে দুটোটাই কিন্তু সুন্দর করে কিন্তু মোবিল দেওয়া শেষ, গ্রিস দেওয়া শেষ। এখন আমি ব্রেক শুকে ব্রেক শুতেও কিন্তু আমি চকলেটে ব্রেক শুতেও এখন আমি সুন্দর করে গ্রিস দিয়ে নেব, মোবিল দিয়ে নেব। নিয়ে কিন্তু যে মিরা দাগ আছে, আমি যে দাগ দিয়েছিলাম ওই মিরা কিন্তু দেখতে পাচ্ছেন আমার এই পাশেটা কিন্তু দাগ দেওয়া নেই, উপরেরটা দাগ দেওয়া। তো আমি এটাকে আগে কিন্তু গ্রিস দিয়ে লাগিয়ে নিয়েছি, তার জন্য ওটাকে আগে বসিয়ে দিয়ে তারপর যে পাশে দাগ দেওয়া আছে সেটি কিন্তু উপরে কিন্তু লাগিয়ে নিব। তো এইভাবে কাজগুলো করবেন আপনারা, অথবা আপনারা যেখানে কাজ করান তাকে বলবেন যে এভাবে কাজটা করাতে, তাহলে কিন্তু ব্রেক কিন্তু সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ব্রেকটা কিন্তু কাজ করে দিতেছি। তো দেখতে থাকুন আপনারা কিভাবে আমি কাজগুলো করি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন দুইটা ব্রেকের ব্রেক শু কিন্তু ফিটিং করে দিচ্ছি। তো ওকে, আমার ব্রেক শু ফিটিং করা শেষ, এখন আমার সামনে কিন্তু ক্লিপ মারতে হবে। তো দেখতে থাকুন ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে।
ঠিক আছে? একটা ছবি তোলো, আমার হবে হবে।
সুন্দরভাবে কাজটা না দিল।
তো দেখতে পাচ্ছেন দুইটা ক্লিপ আছে, ক্লিপ দুইটাকে কিন্তু এখন আমাদের সুন্দর করে কিন্তু লাগিয়ে দিতে হবে সার্ক্লিপ লেন্সের মাধ্যমে, ঠিক আছে।
ঠিক আছে, না। ঠিক আছে, তুলছ না? অন্ধকার না।
সো আপনারা যদি আপনারা দেখবেন ড্রামের ভিতরে কি কোনো আপনার দীর্ঘস্থায়ী দীর্ঘদিন থাকার জন্য কি দাগ পড়ে গেছে কিনা, হলুদ দাগ পড়ছে কিনা, আয়রনের দাগ পড়ছে কিনা। যদি দাগ পড়ে থাকে তাহলে কিন্তু এটাকে শিরিষ কাগজ দিয়ে কিন্তু আপনারা ঘষে দেবেন। আমার এটা যেহেতু নতুন গাড়ি, যেহেতু ড্রাইভারের নতুন গাড়ি, সেহেতু কিন্তু এটি কিন্তু একদম পরিষ্কার আছে। আমি শুধু তেনা দিয়ে কিন্তু ন্যাকড়া দিয়ে কিন্তু পরিষ্কার করে দিলাম। আপনারা অবশ্যই কিন্তু শিরিষ কাগজ দিয়ে কিন্তু ঘষে তার পরিষ্কার করে তারপর ডামটি ফিটিং করবেন, ঠিক আছে। তো ডাম ফিটিং করার শেষ, এখন আমি মোহরিটি কিন্তু আবার লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে দেখবো যে ব্রেক কীরকম হয়। তো আপনারা দেখতে থাকুন। সো ওকে পাতে আবার কিন্তু কাজ শেষ। এখন কিন্তু আমি যতটুকু পর্যন্ত চকলেটের বগা ডাবে তার সর্বোচ্চ তিন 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 সুতা পরিমাণ ফাঁক রেখে কিন্তু আপনারা নাটটি কিন্তু মোহরিটি কিন্তু টাইট দিয়ে নেবেন। তো এখন আমি ব্রেকটি চেক করব যে ব্রেক কীরকম ধরে। তো আপনারা দেখতে থাকুন। সো দেখতে পাচ্ছেন আবার কিন্তু জায়গায় ব্রেক হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি ব্রেক চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ডামটি কিন্তু একদম স্মুথভাবে কিন্তু আটকে যাচ্ছে। সো দেখতে পাচ্ছেন এক সাইডের কিন্তু আমার কাজ কিন্তু কমপ্লিট। এখন আমি দ্বিতীয় সাইডে কাজ করব। সো সবার আগে আমার কিন্তু ঠেঙ্গাটি কিন্তু নামিয়ে দিতে হবে। সো ওকে, এখন আমি ঠেঙ্গাটি নামিয়ে দিব। তো দেখতে থাকুন আমি কীভাবে কাজগুলো করি। কিন্তু এইভাবে কাজ করলে কিন্তু খুবই সুন্দর ব্রেক হবে, হাইড্রোলিক ব্রেকের মতো কাজ হবে, কাজ করবে। তো আমি এখন ঠ্যাঙ্গাটি কিন্তু সারিয়ে নিলাম। সারিয়ে নেওয়ার পর যা মোহরিটাকে সুন্দর করে আবার টাইট দিয়ে কিন্তু একটি সার্কেল থাকে সিটাপিন আপনার ছিদ্রি করা থাকে, সেখানে কিন্তু আবার সিটাপিনটি লাগিয়ে কিন্তু বাঁকা করে দিতে হবে, তাহলে কিন্তু চাকাটি খোলার কোনো সম্ভাবনা থাকবে না। তো এটি আপনারা স্প্যান্ডেলের নাটটি কিন্তু খুবই হাই টাইট দিবেন না এবং কোনো নর্মাল টাইট দিবেন না, মাঝ বরাবর টাইট দিবেন, তাতে স্যার আপনার অনুমানেই বলতে পারে বলতে পারেন যে হ্যাঁ এখন নাটটি কিন্তু টাইট হয়ে গিয়েছে। তো ঠিক আছে, তো এখন আমি পিনটি ঢুকিয়ে নিলাম, ঢুকিয়ে নেওয়ার পর বাঁকা করে দিলাম। তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে কাজগুলো করি, মনোযোগ দিয়ে দেখুন, ভিডিও স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না।
আমি ওই ওই পাশে চাকাটা দেখাও, পাঁচ সেকেন্ড ভিডিও করো ওই চাকা।
সো দেখতে পাচ্ছেন আমার এক সাইডে কাজ ক্লিয়ার, এখন আমি এই অপর সাইডে কাজটি করব। তো এই অপর সাইডে কীভাবে কাজগুলো করি সেম একইভাবে কাজ করব, আপনারা দেখতে থাকুন। আমি এখন গাড়িটিকে ঘুরিয়ে দিব।
আটকাই দেবো।
প্রচণ্ড রোদের ভিতরে আমি কাজ করতেছি, এই সাইডে অনেক রোদ। এখন আমি কিন্তু গাড়িটিকে কিন্তু ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দেওয়ার পর ফির এখন অপর সাইড কিন্তু আমি খুলে নিচ্ছি। খুলে নিয়ে সুন্দর করে কিন্তু কাজটি করে দেবো, আপনারা দেখতে থাকুন। সো বন্ধুরা, আমার লোকেশনটি হচ্ছে জামালপুর মেলান্দহ থানার ভিতরে বাগবাড়ি গ্রাম। সো বন্ধুরা, আমার আপনারা যারা আমার সাথে আমার কাছ থেকে কাজ করাতে চান, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি এবং নাম্বার আরেকটি দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আমার কাছ থেকে কিন্তু কাজ করে নিতে পারেন। সো বন্ধুরা, একটি কথা বলে না, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং সুলাইমান অটো সেন্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
দুজনে ধরেন, ওখানে তোলা হবে না।
তো এখন আমি আবার এক ঠেঙ্গা দিয়ে কিন্তু গাড়িটিকে উঁচা করে নিলাম। এখন আমি এই সাইডে অপর সাইডে কিন্তু কাজ করব। তো দেখতে থাকুন আমি কীভাবে অপর সাইডে কাজটাও সহজভাবে করি, তো আপনারা সম্পূর্ণ কিন্তু ভিডিওতে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে কিন্তু এটিকে খুলে নিচ্ছি। এটি আপনারা চাইলে একটি হাতুড়ি রেখে আর একটি হাতুড়ি দিয়ে কিন্তু আঘাত করলে কিন্তু খুলে যাবে, সবচেয়ে ভালো। এভাবে বাড়ি দিলে কিন্তু একটু সমস্যা হতে পারে, তবে আমি যেহেতু অনেক দিন যাবৎ কাজ করতেছি আমার কাছে কিন্তু সমস্যা হবে না। আপনারা নতুন যারা আছেন বা যারা ড্রাইভার ভাইয়েরা আছেন তারা কিন্তু এই স্প্যান্ডেলের নাটটি কিন্তু পেস্টটি কিন্তু খেয়ে নিতে পারেন, আপনারা বাড়ি দেওয়ার আঘাতে কিন্তু বেঁকে যেতে পারে। তো খুব সাবধান, আপনারা দুইটি হাতুড়ি, একটি হাতুড়ি রেখে আর একটি হাতুড়ি দিয়ে আঘাত করলে কিন্তু ডামটি কিন্তু আস্তে করে বের হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ময়লা। তো সবার প্রথম আমি কিন্তু এটাকে কিন্তু আমি পাতি দিয়ে কিন্তু আগে চেক করে নেব যে পাতি ঢুকে কিনা। না ঢুকলে পরে সেম আগেটার মতোই কিন্তু এটাকেও কিন্তু ঘষে মেজে দাগ দিয়ে দিতে হবে এবং এটার কিন্তু চকলেট, পিছনে চকলেট কিন্তু খুলতে হবে। আমি দেখতে পাচ্ছি চকলেটটাও কিন্তু খুবই সমস্যা, ভিতরে দিয়ে ঢুকে আছে, এটাকেও কিন্তু পিছিয়ে দিতে হবে। তো দেখতে থাকুন আমি কীভাবে কাজগুলো করি, সম্পূর্ণ ভিডিও আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সো দেখতে পাচ্ছেন এই সাইডেও কিন্তু আমার কিন্তু পাতি ঢুকতেছে না, ঠিক আছে। যখন আপনারা অনেক দিন চালানোর পর যখন আপনাদের ব্রেক শু ক্ষয় হবে এবং ডাম ক্ষয় হবে তখন কিন্তু আপনারা ঠিকই পাতি মারতে পারবেন। এটিও যেহেতু একটি নতুন গাড়ি তার জন্য কিন্তু পাতি কিন্তু লাগতেছে না, যখন পুরাতন হয়ে যাবে তখন কিন্তু পাতি লাগবে, ঠিক আছে। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটি। তো আমি এখন কিন্তু আবার ফির দাগ দিয়ে নিচ্ছি উপরের শোটিকে, দাগ না দিলে কিন্তু উল্টাপাল্টা হয়ে যায় ভাই, বলে দিলাম আগেই। এটি কিন্তু আপনারা দাগ অবশ্যই দিয়ে নেবেন, দিয়ে নিয়ে সুন্দর করে সার্কেল খুলে ব্রেক শুটা কিন্তু আপনারা বের করে দিবেন। পাতি মারার পরেও কিন্তু আপনারা সুন্দর করে ঘষে মেজে এটাকে দাগ দিয়ে দিবেন, তাতে কিন্তু সবথেকে হাই ব্রেক হবে, ঠিক আছে বন্ধুরা। আপনারা দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে।
সো আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি একটু কাছ থেকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে কাজগুলো করি। তো আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। সো দেখতে পাচ্ছেন এই পাশেটাও কিন্তু আমার চকলেট চকলেটের বগা কিন্তু পিছিয়ে দিতে হবে। সো যাই টেকনিশিয়ান ভাই যাই ফিটিং করেছে তাই কিন্তু এটিকে ভিতরে দিয়ে দিয়েছে। বুঝতেই তো পারছেন ভাই, একটি গাড়ি যখন তার অর্ডার হয় তখন কিন্তু খুবই তারা তাড়াহুড়ার ভিতরে কিন্তু কাজটি করে দিতে। দেখতে পাচ্ছেন কত দূর চকলেটের বগাটি কিন্তু সামনের দিক আগানো। তো এটাকে কিন্তু আমার খুলে কিন্তু পিছিয়ে দিতে হবে। সো আপনারা দেখতে থাকুন খুব সুন্দরভাবে আমি কীভাবে কাজগুলো করি। তো দেখতে পাচ্ছেন আমার মোহরিটি কিন্তু আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পর এখন একটি হাতুড়ি দিয়ে আঘাত করে কিন্তু চকলেটের বগাটি কিন্তু সারিয়ে নিব। তো ওকে আমি সারিয়ে নিলাম। নেওয়ার পর এটি কিন্তু টেনে কিন্তু পিছিয়ে দিতে হবে। দেখতে দেখতে থাকুন আপনারা দুই আপনারা দুই একটি মোহরি লাগানো এরকম জায়গা রেখে কিন্তু আপনারা শুটি কিন্তু আবার আগের মতো কিন্তু বগাটি কিন্তু ফিটিং করে দেবেন। দিয়ে ফির নাটটি কিন্তু মেরে দিবেন খুব টাইট করে। তো দেখতে পাচ্ছেন নাটটি আমি আবার আগের মতো টাইট করে নিচ্ছি। সো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, কন্টিনিউ করুন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন কিন্তু ফির নাটটিও কিন্তু টাইট দিয়ে নিচ্ছি। নাটটি ভালো করে টাইট দিয়ে দিতে দিতে হবে অবশ্যই। সো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, আমি কিন্তু সম্পূর্ণ কিন্তু কাজ কিন্তু দেখিয়ে দিচ্ছি। আপনারা যেহেতু আপনারা যদি নিজেরাই বাড়িতে বসে কাজ করতে চান, কাজ করতে পারবেন যদি আপনাদের একটি ঝালাই মেশিন এবং গ্রাইন্ডিং মেশিন কিছু যন্ত্রপাতি থাকে আপনাদের গাড়ি কাজ করার জন্য, তাহলে কিন্তু আপনারা কিন্তু নিজেরাই পাবেন। তবে আপনারা যাই যার কাছ থেকে কাজ করেন না কেন, আপনাদের আত্মীয় বা পাড়াপড়শির কাছ থেকে অথবা আপনাদের ভালো মিস্ত্রি যারা আছেন তাদের কাছ থেকে যারা কাজ করাতে চান, অবশ্যই তাকে বলবেন যে ভাই এভাবে কাজ করে দিন, তাহলে কিন্তু সে কিন্তু না করবে না, অবশ্যই কিন্তু সুন্দরভাবে কাজ করে দেবে। আপনি বলে দিবেন যে আমার এই ব্রেক শুটি কিন্তু ঘষে মেজে এবং দাগ দিয়ে দিতে হবে, সে অবশ্যই কিন্তু দাগ দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন এটিও কিন্তু একদম সমান হয়ে আছে এবং কালো হয়ে আছে, এটিকে কিন্তু আমাদের ঘষে মেজে দাগ দিয়ে দিতে হবে। আমি চলে গেলাম আবার গ্রাইন্ডিং মেশিনের ওখানে, এখানে গিয়ে এখন আমি আবার ফির কিন্তু এটাকে কিন্তু সাফ করে দাগ দিয়ে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কি অনেক কালো হয়ে গেছে। তো দেখতে থাকুন।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফির এটাও কিন্তু আগের মতোই কিন্তু সেম আগের মতোই কিন্তু ঘষে দাগ দিয়ে দিচ্ছি। তো দা আগের কিছুক্ষণ আগে কিন্তু আপনাদেরকে বলে দিলাম যে দাগ দিলে কি হবে। দাগ দিলে কিন্তু খুবই স্মুথ কিন্তু ব্রেকের কাজটা হয়ে যাবে, খুবই সুন্দর ব্রেকের কাজ হবে, হাইড্রোলিক ব্রেকের মতো কাজ করবে। যেহেতু এটি বাংলা ব্রেক, তবেও কিন্তু কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এভাবে কাজগুলো করলে কিন্তু আপনারা হাইড্রোলিক ব্রেকের মতো ফিল পাবেন এবং হাইড্রোলিক ব্রেকের মতো কিন্তু কাজ করবে, ঠিক আছে। তো আপনারা টেকনিশিয়ান ভাইকে বলবেন যে আমার এটাকে সুন্দর করে ঘষে মেজে দাগ দিয়ে দাও, তো সে কিন্তু না করবে না, সুন্দরভাবে কিন্তু দাগ দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটিও কিন্তু দাগ দিয়ে নিলাম। তো এখন আমি কিন্তু আবার ফির কিন্তু এটি কিন্তু ফিটিং করে দেবো, ঠিক আছে। তো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এটিও কিন্তু আমার সুন্দর করে কিন্তু পরিষ্কার করে কিন্তু গ্রিস লাগিয়ে মোবিল দিয়ে ব্রেক শু কিন্তু ফিটিং করে দিতে হবে। সো বন্ধুরা আপনারা দেখছেন সুলাইমান অটো সেন্টার, আমি আছি মিস্ত্রি মোহাম্মদ সুলাইমান হোসেন। কিভাবে আমি কাজগুলো করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পরে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করলে অলে সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আমি ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। নোটিফিকেশনে ক্লিক করলে কিন্তু আমার ভিডিওটি আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি এখন সবার প্রথম মোবিলটি দিয়ে নিলাম, দিয়ে নেওয়ার পর ব্রেকের মোহরটি লাগিয়ে কিন্তু আমি এখন আবার গ্রিস দিয়ে সুন্দর করে ফিটিং করে দেবো। তো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে কাজগুলো করি।
কাকা আছে আছে, সমস্যা নাই, আগে দিতেছি। কারণ আল্লাহ দুইটা মিনিট আল্লাহ পরে পরে দাদা, আমার কামটা শেষ করে দাও। কে
সো বন্ধুরা একটি কথা বললেন নয়, যখন আপনারা ব্রেকের কাজ করবেন অবশ্যই কিন্তু চকলেটের চকলেট এবং বগা বগার মাঝখানে যে পোস্টটা থাকে সেখানে কিন্তু আপনার দুই একদিন পর পর কিন্তু এটিকে পরিষ্কার করে কিন্তু মোবিল দিয়ে নেবেন।
লাগানো লাগা হয়নি।
তাহলে যদি দুই একদিন পর পর যদি আপনারা মোবিল দেন পরিষ্কার করে, তাহলে কিন্তু আপনার দীর্ঘস্থায়ী ব্রেকের কাজটা হবে এবং যতদিন আপনি চালাবেন ততদিন কিন্তু আপনার হাইড্রোলিক মতো হাইড্রোলিকের মতো ব্রেকে কাজ করবে। এবং আপনারা নিজেরা নিজেরাই কিন্তু একটি মার্তেল এবং চোদ্দো পনেরো রেঞ্জ ডালি দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু টাইট দিবেন, টাইট দিতে পারবেন। তাহলে কিন্তু ফিল আগের মতোই কিন্তু ব্রেক হাইড্রোলিকের মতোই কাজ করবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটি কিন্তু শুটি কিন্তু আমি আগের মতো কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো আপনারা খেয়াল করে দেখবেন যে মিরা দাগ দিচ্ছেন সেই মিরা কিন্তু অবশ্যই উপরে রাখবেন। সবসময় যে মিরা থেকে খুলছেন যে সাইডে ব্রেক শু ছিল সেটা কিন্তু সেখানেই রেখে দেবেন, তাহলে কিন্তু ভালো হবে। নয়তো কিন্তু আপনারা যখন দীর্ঘস্থায়ী গাড়ি চালান তখন কিন্তু ডাম কিন্তু ক্ষয় হয়ে এক সাইডে উঁচা এবং এক সাইডে নিচু হয়ে যায় এবং ব্রেক শুটিও কিন্তু এরকম উঁচু নিচু হয়ে যায়। তার জন্য পরে যখন ফিটিং করবেন তখন কিন্তু ব্রেকটি কিন্তু আপনি দেখতেইছেন যে অনেক ইজি, যখন খুলেছেন কাজ করার পরে দেখবেন যে খুবই টাইট হয়ে গেছে। কীভাবে কাজ করলাম, এত হার্ড হলো কেন, তখন কিন্তু আপনারা নিজেরাই পস্তাবেন। তো দেখতে পাচ্ছেন আমি দাগ দিয়ে দিচ্ছি, দাগটা কিন্তু সুন্দরভাবে ওপরে রেখে দিয়েছি। তো এইভাবেই কিন্তু সবসময় আপনারা ব্রেকটি ফিটিং করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ব্রেকটি কাজ করবে। তো দেখতে থাকুন মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ, না টেনে টানলে কিন্তু একটু বুঝতে পারবেন না, একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন মনোযোগ দিয়ে সহকারে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ড্রামটিও কিন্তু খুবই পরিষ্কার, একদম ক্লিন। তো আপনারা এটি কিন্তু সুন্দর করে ঘষে দিবেন শিরিষ কাগজ দিয়ে। যদি আপনারটা যদি ঝং ধরে যায় তাহলে কিন্তু শিরিষ কাগজ দিয়ে কিন্তু জিরো শিরিষ কাগজ দিয়ে কিন্তু কাঠ ঘষা কাগজ দিয়ে কিন্তু কাঠ ঘষা সিরিজ কাগজ দিয়ে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নেবেন। নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি ফিটিং করে দিচ্ছি। এখন ড্রামের ভিতরে যে শেপের সাথে একটি চাবি থাকে, চাবিটি ফিটিং করে দিলাম। দেওয়ার পর এখন আমি কিন্তু শেপ এবং মোহরি কিন্তু সুন্দরভাবে লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে আগেরটার মতো ব্রেকটি টাইট দিয়ে আমি ব্রেক ব্রেক পাঞ্চ করে দেখবো যে আগের মতো এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে কিনা। তো এখন আমি নাটটি একটু টাইট দিয়ে নেব, ফুল টাইট দিতে হবে না, আপনার যতটুকু টাইট হয় এভাবে টাইট দিবেন। দেওয়ার পর আবার ফির আগের মতো কিন্তু আমি এখন টাইট করব। টাইট করে কিন্তু চেক করব যে ব্রেক কিন্তু আগের মতো কাজ করতেছে কিনা। তো দেখতে থাকুন আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে কাজগুলো করি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সর্বোচ্চ দুই থেকে তিন সুতা পরিমাণ ফাঁকা রেখে কিন্তু আমি ব্রেকটি টাইট দিলাম, অল্প টাইট। তো এতেই দেখতে পারবেন কীরকম ব্রেক হয়, আপনারা বুঝতে পারবেন। সো এইভাবে কাজগুলো করবেন খুব সুন্দরভাবে। আপনারা একটু চেষ্টা করবেন যে মিস্ত্রি কাজ ভালো তার কাছে কাজ করার, কারণ দুই টাকা খরচ করবেন ভালো ডাক্তারের কাছে খরচ করা ভালো। তো দেখতে পাচ্ছেন আমার ব্রেকটি কিন্তু খুবই হাইড্রোলিক হয়েছে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু জায়গায় কিন্তু ব্রেক কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি ব্রেক চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ব্রেক কিন্তু লক হয়ে যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে কাজগুলো করি। দেখতে পাচ্ছেন এই এটাই কিন্তু আমার কাজ করা শেষ। এখন আমি সুন্দর করে আবার কিন্তু আগের মতোই কিন্তু নামিয়ে দিব, নামিয়ে দিয়ে টাইট করে সিরাপিন মেরে দেবো, মেরে দিয়ে কিন্তু আপনাদের দেখিয়ে দেবো যে ব্রেকটা কীরকম হলো, ঠিক আছে। আপনারা দেখতে থাকুন।
আবার আমি যখন চলে আসবো না তখন
তো দেখতে পাচ্ছেন এটিও কিন্তু আমি খুব সুন্দরভাবে টাইট করে দিচ্ছি। এটি আপনারা খুবই হাই টাইট দেওয়া লাগবে না, আপনারা মিডিয়ামের মতো রাখবেন, কারণ বেশি হাই টাইট দিলে পেস কেটে যেতে পারে। তবে এরকম লুজ রাখবেন না যে ব্রেক যখন যখন তখন মোহরি খুলে যেতে পারে, খুবই হাই টাইট দিবেন। তবে দেখতে পারে আপনার রেঞ্জেই বলে দিবে আপনার নাট জাম মোহরি টাইট হয়েছে কিনা, ঠিক আছে। তো আপনারা সুন্দরভাবে টাইট করে নেবেন। নেওয়ার পর সিটাপিনটি কিন্তু সুন্দরভাবে কিন্তু লাগিয়ে দিবেন। সিটাপিন না লাগালে কিন্তু একটি রিস্ক হয়ে থাকে যে পরে যখন তখন কি মোহরি খুলে যেতে পারে কিনা, আপনার মনের ভিতরে কিন্তু একটি সন্দেহ জাগতে পারে, ঠিক আছে। তো তার জন্য আপনারা কিন্তু সবার প্রথম আপনারা সুন্দর করে সিটাপিনটি কিন্তু লাগিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি সিটাপিন এখন আমি লাগিয়ে দেবো সুন্দর করে। লাগিয়ে দিয়ে কিন্তু একটি মাথা কিন্তু আমরা শেপের ভিতরে কিন্তু বাঁকা করে দেবো প্লাস দিয়ে অথবা আপনাদের হাতের সাহায্যে, ঠিক আছে। তো ওকে আমি এটিও কিন্তু টাইট করে নিলাম। দেওয়ার পর এখন আমি কাভারটি লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে কিন্তু এখন চেক করে দেখাবো আপনাদের কীরকম ব্রেক হলো। সো বন্ধুরা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সো ওকে, এখন আমি ব্রেক এখন আমি ব্রেক চেক করব, তার জন্য আমি গাড়িটি নিয়ে বের হয়ে যাব। বের হয়ে আমি এখন দেখব যে কীরকম ব্রেক হলো। তো আমি পিছনে গাড়িটিকে বললাম, দাদা একটু গাড়িটি সাইড করে দেন, আমি গাড়িটি বের করব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে কাজগুলো করতেছি। আমি ব্রেক টাইট দেওয়ার জন্য অথবা লুজ দেওয়ার জন্য অথবা কোনো পাশে ব্রেক গাড়ি সামনের চাকা টান মারে কিনা অথবা কোন জায়গায় বেশি হলো কোন জায়গায় কম হলো মিলানোর জন্য আমি মারতুলটি নিয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু আমার কিন্তু ব্রেকটি কিন্তু খুবই হাই হচ্ছে। আমি কিন্তু এখানে যেটুকু টাইট দিলাম সেম এটুকুই থাকবে। তো আপনারা যখন আপনাদের খুশি আপনারা যখন টাইট দিবেন দিতে পারেন। তো আমি এখন আমি দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকুন আমি কিন্তু আসতেছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কিন্তু একটি ব্রেক হলো। সুন্দর করে পাড়া দিবেন, পাড়া দিলেই কিন্তু জায়গাটি জায়গায় ব্রেক হয়ে যাবে, লক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একদম হাইড্রোলিক কিন্তু ব্রেক হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো আগেই বলে নিচ্ছি, আমি আগেই বলে দিলাম যে দুই টাকা খরচ করলে ভালো মিস্ত্রির কাছে খরচ করবেন, যেখানে কাজ ভালো সেখানে যাবেন, তাহলে কিন্তু আপনার গাড়িটি কিন্তু খুবই সুন্দর থাকবে এবং আপনার মনটিও কিন্তু খুব ফ্রি থাকবে এবং লং টাইম গাড়ির ভিতরে কিন্তু থাকতে ইচ্ছা করবে, গাড়ি চালাতে ইচ্ছা করবে।
কোন পাশে? বাস ক্লিয়ার।
সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
গাড়িটা গাড়িটা দেখা দেখা শেষ করে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।